সরকারের যে 100 দিন পূর্ণ হলো বা সরকারের 90 ডেজ পূর্ণ হলো, এই 3 মাস পর তিনি আমাদের চোখে ধুলো দিয়ে আমাদের সামনে এইভাবে তুড়ি বাজিয়ে তারপরে ভেংচি কেটে অনেক।
রাজনীতি আবার কি? আপনি কি স্বৈরাচারের লোক? না না, আপনি বোঝেননি তো। কোরআন হাদিস ছাড়া কিছু বলছি? আবার ওয়াজের লাইন চেঞ্জ করেন মানে কি? না, আপনি কোরআন হাদিস, আপনি কি কোরআন পড়তে পারেন? আপনি বুঝবেন না তো। আপনি কোরআন হাদিস যদি না পড়তে পারেন, ওয়াজ কোরআন হাদিস হচ্ছে কেন বুঝবেন কেন আপনি? না না, আপনি বক্তব্য দিবেন কেন? ও বক্তার মাইক নিয়ে আপনি বক্তব্য দিবেন কেন? সমস্যা নাই তো, ওই যা করে করুক, আমরা লাইন মতো ওয়াজ করতেছি। আপনি একটু দয়া করে চেয়ারে বসে মনোযোগ দিয়ে শোনেন। বাইরে ওয়াজ শুনে বলবেন না তো, ভেতরে ঢোকা লাগবে।
সমালোচনা, আলোচনা, 120 দিন চলে গেছে, সরকার কি করছে না করছে সবকিছু কিন্তু dr yunus যেহেতু প্রধান উপদেষ্টা তার উপরেই কিন্তু বর্তায়। আর সম্ভবত এই জিনিসগুলোতে তিনি অনেকটা ডিপ্রেশনে আছেন, মানসিকভাবে তার শক্তি যেটা তিনি এটা হারিয়ে ফেলছেন, কারণ ফাংশন হচ্ছে না। 120 দিনে বাংলাদেশের মধ্যে কোনো পরিবর্তন নাই, কিছু হয়েছে।
সরকারের উপদেষ্টা জনাব মাহফুজকে নিয়ে নানা রকম বিতর্ক আছে। আমি নিজেও তার কিছু কিছু বিষয় নিয়ে সমালোচনা করেছি, করি। কিন্তু সাম্প্রতিক তার একটা কাজের পর কেউ কেউ বলছেন যে তাকে উপদেষ্টা পদ থেকে অপসারণ করা উচিত ছিল। সেটা হচ্ছে তিনি অখণ্ড বাংলাদেশ, অখণ্ড বাংলা, আমরা এভাবে বলবো, ম্যাপ দিয়ে রীতিমতো একটা স্ট্যাটাস দিয়েছেন আমাদের বিজয় দিবসে, যেখানে ভারতের ভূমি বাংলাদেশের সাথে সংযুক্ত করে গ্রেটার বেঙ্গল তৈরি করার কথা আছে। দুপক্ষ হয়ে গিয়েছিল মানুষের মধ্যে, কেউ সমর্থন করেছেন যে ভারত অখণ্ড বাংলার কথা বললে আমরা কেন অখণ্ড ভারতের কথা বললে আমরা কেন অখণ্ড বাংলার কথা বলতে পারবো না।
বাংলাদেশ থেকে প্রায় 95 দিন পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পালিয়ে গেল। তাহলে এতদিন কার আশ্রয়ে ছিল এবং কার সাহায্য সহযোগিতায় পালালো ওবায়দুল কাদের? কেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীরা এবং আইনশৃঙ্খলা বাহিনী কেন এই দোষ নিতে রাজি নয়? তাহলে কার আশ্রয় ছিল কেন জানতো না সরকার দলীয় লোক, এবং কে তাকে এপার বাংলা থেকে ওপার বাংলায় পার করে দিল? সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো সবাইকে বলবো ভাই, ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে। আওয়ামী লীগ যদিও পালিয়েছে, তারপরে এখনও অনেক আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে উঠতেছে, যেটা প্রমাণিত হয়েছে আব্দুল সালাম যুক্তিবাদী একটি মাহফিলে প্রোগ্রামে। সেটিও আপনাদের সাথে শেয়ার করব। তা আমি কথা বাড়াবো না, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন আর কথা না বাড়াই, তাহলে একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরে বাংলাদেশে আলোচিত ব্যক্তিত্ব। তার বর্ণিল কথাবার্তা, তার কেতাদুরস্ত পোশাক পরিচ্ছদ, হাতে মূল্যবান আংটি এবং তার চেয়েও মূল্যবান ঘড়ি। কেউ কেউ বলেন কোনো ঘড়ির দাম 50 কোটি টাকা, কেউ কেউ বলেন 50 লক্ষ টাকা।
এর কারণ হলো তিনি যে ঘড়িগুলো পরতেন, সেই প্যাটেক ফিলিপ থেকে শুরু করে রোলেক্স কিংবা অন্য দামি যে ব্র্যান্ডগুলো আছে, এই ঘড়িগুলোর মূল্য কম করে হলো 20 লাখ টাকা, আর সর্বোচ্চ 50 কোটি, 100 কোটি, 500 কোটি টাকা মূল্যেরও কিন্তু ঘড়ি আছে। তো তিনি সেই ঘড়িগুলো পরতেন এবং তার এরকম ঘড়ির সংখ্যা ছিল নাকি কয়েকশো, আল্লাহ ভালো জানেন। তো সেই মানুষটি রাজনীতিতে সজ্জন ছিলেন, ব্যক্তিগতভাবে কারোর সাথে মারামারি কাটাকাটি, তারপরে মামলা মোকদ্দমা হামলা অনেকটা আছে না, যে যেমন সালমান এফ রহমান সাহেব যেটা করতেন, কাউকে টার্গেট করতেন তো তার একেবারে জীবন শেষ। একমাত্র আল্লাহর অশেষ রহমত তিনি আমাকে কিছু করতে পারেননি। এর কারণ হলো 2014 সন থেকে বা 12 সন থেকে তার সঙ্গে আমার যে বিরোধ, তো জেলে আমি গিয়েছিলাম এটা তার কারণে নয়, জেলে গিয়েছিলাম আমার কারণে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু কেন জানি তিনি আমার সঙ্গে বিরোধে জড়াননি, জড়ালে কী হতো সেটা পরের ব্যাপার। কিন্তু সালমান এফ রহমান যদি কারো স্ত্রীর দিকে তাকিয়েছেন, কারো সম্পত্তির দিকে তাকিয়েছেন, কারো প্রতিষ্ঠানের দিকে তাকিয়েছেন, কারো জমির দিকে তাকিয়েছেন, কারো ব্যবসা বাণিজ্যের দিকে তাকিয়েছেন, ওদিকে অমনি কিয়ামত হয়ে গিয়েছে। এরকম একটা জাস্ট একটা উদাহরণ দিলাম। এরকম আওয়ামী লীগে হয়তো হাজার হাজার মানুষ সারা বাংলাদেশে ছিল যাদের টার্গেটই ছিল অন্য মানুষের সম্পদ হরণ, তারপরে অন্য মানুষের সঙ্গে শত্রুতা করা এবং তাদের অপছন্দের মানুষদেরকে একেবারে জাহান্নামে পাঠিয়ে দেওয়া। তো সেই দিক থেকে জনাব ওবায়দুল কাদের অনেকটা অজাত শত্রু প্রকৃতির মানুষ ছিলেন। তিনি দলীয় নেতাকর্মীদেরকে বেশি একটা পাত্তা দিতেন না, আর কাছাকাছি গেলে বড় জোরে একজনকে একটু গালি দিতেন, বকা দিতেন, এই পর্যন্তই ছিল। কিন্তু ওরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তিনি কখনোই জড়িত ছিলেন না। দ্বিতীয়ত তিনি আপাদমস্তক একজন শিক্ষিত মানুষ, প্রচুর পড়াশোনা করতেন এবং তিনি ভালো ছাত্র, মানে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট অনার্সে খুবই ভালো ছাত্র ছিলেন। বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার, খুব ভালো বক্তব্য দিতেন যৌবনে। তারপর সৌভাগ্যবান, তিনি বসে থেকেছেন বেশিরভাগ সময়টিতে, কিন্তু প্রকৃতি তাকে সুযোগ করে দিয়েছে। সেই সুযোগের বরপুত্র হিসেবে তিনি আওয়ামী লীগের মতো একটা বড় দলে সাধারণ সম্পাদক ছিলেন এবং এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রিত্বের পদটি দীর্ঘদিন ধরে তিনি তার দখলে রেখেছিলেন, যদিও শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক কোনো কালেই ভালো ছিল না। এই সৌভাগ্যের যে বরপুত্র মানুষটি, তিনি আওয়ামী লীগের যে বিপদের সময়, সেই বিপদের সময় কিন্তু তিনি সৌভাগ্য দ্বারা তিনি আশীর্বাদ পুষ্ট হয়েছেন। কারণ হলো এই দলের সবচেয়ে প্রভাবশালী লোকজন, যেমন ধরুন শাহজাহান খান সাহেব। শাহজাহান খান কেবলই যে একজন রাজনীতিবিদ তা নন, তিনি এদেশের শ্রমিক আন্দোলনের, পরিবহন শ্রমিক আন্দোলনের প্রবাদ পুরুষ এবং তার নির্বাচনী এলাকায় যথেষ্ট জনপ্রিয়। তিনি এই প্রথম এরকম একটা বিপর্যস্তকর অবস্থার মধ্যে পড়লেন, তিনি পালাননি বা পালাতে পারেননি। এরপরে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ারের অধিকারী, তাদের সাহস, তাদের শক্তি, এটি বাংলাদেশের কিংবদন্তি। কেবল শেখ হাসিনার জমানাতে তারা যে কাজগুলো করেছেন, এটা এইটুকু যদি আপনি বাদ দেন, তাহলে বাকি জীবনটাই এদের ঐতিহ্য দিয়ে ভরা, in terms of family background, in terms of education and everything. এরপর যদি আপনি আনিসুল হকের কথা চিন্তা করেন, আইনমন্ত্রী আনিসুল হক, সিরাজুল হক সাহেবের ছেলে, বাংলাদেশের সবচেয়ে নামকরা উকিলদের মধ্যে একজন, সর্বকালের 100 বছরের সেরা উকিলদের মধ্যে অন্যতম সেরা উকিল ছিলেন তার বাবা, এবং তিনিও যথেষ্ট নামকরা অ্যাডভোকেট, বিশেষ করে ক্রিমিনাল লতে। আইনমন্ত্রী ছিলেন, পালাতে পারেননি। তারপরে সালমান এফ রহমান, সালমান এফ রহমান সাহেব দেশের শীর্ষ ব্যবসায়ী, শেখ হাসিনার একেবারে রাইট ইন হ্যান্ড ছিলেন। তারপর উনি এরশাদ জমানাতেও ক্ষমতাধর ছিলেন, বিএনপি জমানাতেও তার ক্ষমতা কোনো অংশে কম ছিল না। এরপর পাকিস্তানে তার বাবা কেন্দ্রীয় সরকারের মন্ত্রী ছিলেন, একেবারে সেই প্রথম দিকে ফজলুর রহমান। তো এই মানুষটি পালাতে পারেননি। তার পালানোর জন্য হেলিকপ্টার ছিল, নিজস্ব হেলিকপ্টার ছিল। তার পালানোর জন্য বাংলাদেশে অনেক শিল্প কলকারখানা, তার অনেক এরকম শিল্প কলকারখানা ছিল যেখানে 20,000 লোক চাকরি করে। তো তিনি পালাতে পারেননি। এভাবে আরও বহু লোক যারা ধরা পড়েছেন। তো সেই দিক থেকে ওবায়দুল কাদেরের আসলে ওরকম বাড়ি গাড়ি কয়টা আছে আমি জানি না, কিন্তু আমার জানা মতে ওনার এরকম পালিয়ে থাকার মতো শিল্প কলকারখানা, বন্ধু বান্ধব নাই বললেই চলে। যা আছে আওয়ামী লীগের রাজনৈতিক নেতাকর্মী। তারপর তিনি একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন, ফলে গ্লোবালি যে একটা অ্যারিস্টোক্রেসি রয়েছে সেটা তার মধ্যে নেই। তিনি বড়জোর হয়তো কলকাতাতে একটা বাড়ি করার কথা কল্পনা করতে পারেন, কিন্তু সালমানদের মতো মানে লন্ডনে বিশাল একটা বাড়ি করে, কিংবা জাভেদের মতো, ভূমিমন্ত্রী জাভেদের মতো সে 800 লন্ডন আমেরিকাতে 800 বাড়ি কেনার মতো কলিজা আগামী 100 বছরও ওবায়দুল কাদেরের হতো না। তো সেই ওবায়দুল কাদের, সে যে সৌভাগ্যের বরপুত্র, তা প্রমাণ পাওয়া গেল যে তিনি বাংলাদেশে নাকি 3 মাস ছিলেন জামাই আদরে। এখন সবাই কানাঘোষা করছেন, কোথায় ছিলেন, কার বাড়িতে ছিলেন, কার ঘরে ছিলেন, কোন লোকেশনে ছিলেন, কার জিম্মায় ছিলেন, তাকে কারা পেট্রোনাইজ করছে, এবং এগুলো নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে। এবং বাংলাদেশে একটি অ্যাপেক্স কোর্ট, বড় কোর্ট, সেটা হলো এই যে যুদ্ধাপরাধীদের বিচার করার যে আদালত আইসিটি, তো সেই কোর্ট থেকে সরকার প্রতি কারণ দর্শানোর নোটিশ জারি হয়েছে যে ওবায়দুল কাদের কী করে পালিয়ে গেলেন। তো আমরা জেনেছিলাম যে ওবায়দুল কাদের বাংলাদেশে আছেন, তিনি খুবই অসুস্থ, আগের থেকে অসুস্থ, তিনি হয়তো মরে গেছেন, তার লাশ ডিপ ফ্রিজে রাখা হয়েছে, এরকম একটা খবর কিন্তু ছড়িয়ে পড়েছিল এবং আমিও একটা ইঙ্গিত দিয়েছিলাম একটা যাকে বলা হয় ভিডিওতে। তারপর আমরা মনে করেছিলাম তিনি প্রথম দফাতে ভারতে গিয়েছেন এক গ্রুপ, সেখানে তিনি নিরাপদ আছেন, কিন্তু তিনি একেবারে নিরাপদে বাংলাদেশে 3টি মাস ছিলেন, এটি কিন্তু রীতিমতো লোমহর্ষক, ভয়াবহ একটি সংবাদ। দ্বিতীয়ত হলো আফটার 3 মান্থ, সরকারের যে 100 দিন পূর্ণ হলো বা সরকারের 90 ডেজ পূর্ণ হলো, এই 3 মাস পর তিনি আমাদের চোখে ধুলো দিয়ে, আমাদের সামনে এইভাবে তুড়ি বাজিয়ে, তারপরে ভেংচি কেটে, অনেকে আছে না যে অনেক দেখবেন অনেক বুড়ো বুড়ো মানুষও ভেংচি কাটে, এবং অনেক যাকে বলা হয় এটা অসম্ভব ব্যাপার, আপনি উইনস্টন চার্চিলের মতো মানুষ ধরুন ভেংচি কাটলো, জেনারেল আইসেনহাওয়ারের মতো মানুষ ভেংচি কাটলো, আর ডোনাল্ড ট্রাম্প তো কথায় কথায় ভেংচি কাটেন, মানে বাচ্চারা যেভাবে দেখেন না ওই যে জিব্বা বের করে ভেঙায়, দাঁত কিরমির কিরমির করে মানে তার অন্য প্রতিপক্ষকে ছোট করার জন্য মানে ভেংচি কাটে, এরকম ভেংচি কাটা। তো এখন বাংলাদেশে এই যে আমাদের এত বড় একটা বিপ্লব হলো, আমরা এত কিছু করলাম, তো আমরা এই 3 মাস ওবায়দুল কাদেরকে খুঁজে পেলাম না, এবং তিনি এই 3 মাস বাংলাদেশে জামায়াত থেকে আমাদের চোখের সামনে তিনি ভেংচি কেটে চলে গেলেন। এটা আমরা যারা এই আন্দোলনের পক্ষের শক্তি মনে করি আমাদের জন্য অবমাননাকর এবং অসম্মানজনক। তো যাই হোক, বাস্তবতা হলো তিনি ছিলেন এবং তিনি আরও বাস্তবতা হলো তিনি এখান থেকে নিরাপদে চলে গিয়েছেন।
দিল্লিতে অথবা কলকাতাতে। এর দ্বারা কি বোঝায়? অর্থাৎ তাকে যারা নিয়েছে, নিঃসন্দেহে এখানে দিল্লি আরও স্পষ্ট করে বললে তাদের গোয়েন্দা সংস্থা র, এটা নেপথ্যের কারিগর ছিল। তারা অত্যন্ত ম্যাটিকুলাসলি অঙ্ক কষে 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 এই ওবায়দুল কাদেরকে তারা বাঁচিয়ে রেখেছেন এবং তাদের প্রয়োজনে তারা ওবায়দুল কাদেরকে নিয়ে গেছেন। যদি ওবায়দুল কাদেরকে নিয়ে তাদের কোনো প্ল্যান না থাকতো, আওয়ামী লীগকে নিয়ে তাদের কোনো পরিকল্পনা না থাকতো, তারা কোনো অবস্থাতেই নিয়েতেন না। এখানে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশে কিছু লোক তাকে পাঠানোর জন্য যারা দরজা খুলে দিয়েছে, তারা হয় বাধ্য হয়েছে অথবা টাকা পয়সা দ্বারা লোভাতুর হয়েছে। কিন্তু এটা দ্বারাই সব কিছু নয়। এখানে ওবায়দুল কাদেরের মতো একজন হেভিওয়েট মানুষকে যদি বাংলাদেশ থেকে ভারতে যেতে হয়, তাহলে অনেকগুলো ধাপ তাকে পার হতে হয়েছে এবং এই ধাপের সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গ্রিন সিগন্যাল এবং সেই গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে সেই গ্রিন সিগন্যালটি কাজ করেছে এবং সেই গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে ভারত যে দাদাগিরি করেছে এবং ভারত যে কমান্ড দিয়েছে এবং সেই কমান্ড যে তারা পালন করেছে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা আলোচনাটা এভাবে চলে আসি, যদি ওবায়দুল কাদের ভারতে গিয়ে থাকেন বা গিয়েছেন, এই বাস্তবতা মেনে নিলে তাকে ভারত আসলে নিয়েছে, আহ্বান করে নিয়েছে।
সরকারের উপদেষ্টা জনাব মাহফুজকে নিয়ে নানা রকম বিতর্ক আছে। আমি নিজেও তার কিছু কিছু বিষয় নিয়ে সমালোচনা করেছি, করি। কিন্তু সাম্প্রতিক তার একটা কাজের পর কেউ কেউ বলছেন যে তাকে উপদেষ্টা পদ থেকে অপসারণ করা উচিত ছিল। সেটা হচ্ছে তিনি অখণ্ড বাংলাদেশ, অখণ্ড বাংলা, আমরা এভাবে বলবো, ম্যাপ দিয়ে রীতিমতো একটা স্ট্যাটাস দিয়েছেন আমাদের বিজয় দিবসে, যেখানে ভারতের ভূমি বাংলাদেশের সাথে সংযুক্ত করে গ্রেটার বেঙ্গল তৈরি করার কথা আছে। দুপক্ষ হয়ে গিয়েছিল মানুষের মধ্যে, কেউ সমর্থন করেছেন যে ভারত অখণ্ড বাংলার কথা বললে আমরা কেন অখণ্ড ভারতের কথা বললে আমরা কেন অখণ্ড বাংলার কথা বলতে পারবো না। আবার কেউ কেউ মনে করেছেন যে যে মুহূর্তে ভারত আমাদের সাথে নানা রকম বাহানা খুঁজছে ঝামেলা করার, সেখানে এই ধরনের কথা ভারতের হাতে একটা অস্ত্র তুলে দেওয়া। আমি নিজেও এই সেকেন্ড অপিনিয়নটা সমর্থন করি, আমি নিজেও এই সমালোচনা করেছি। এবং বিশেষ করে তিনি যখন একটা সরকারের উপদেষ্টা, মানে এটা যে কেউ বলেছে ব্যাপারটা এভাবে দেখার ব্যাপার না, সরকারের জায়গা থেকে এটাকে নানা রকম ইন্টারপ্রিটেশনের সুযোগ আছে। কারণ ভারতের অখণ্ড ভারত নিয়ে যখন কেউ কেউ বলছিল ভারতের বিজেপির বিভিন্ন লোকজন, তখন কিন্তু সরকার সেটাকে ডিসআউন করেছে। তারা বলছে যে না, আমরা এটা আসলে এটা না, এটা আমরা অশোকের মানচিত্র দিয়েছি। সরকারিভাবে বা সরকার রাষ্ট্রীয় দায়িত্বে বসে করাটার মধ্যে একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে। এবং এখন ভারত ফর্মালি এটার প্রতিবাদ জানিয়েছে, বেশ কঠোরভাবে জানিয়েছে। এটা নিয়ে আমি পড়বো তারা কি বলেছে। তো সেই প্রসঙ্গে আবার এই আলাপটা এসছে যেন মাহফুজকে কি অপসারণ করে একটা বার্তা দেওয়া দরকার ছিল। আমি আগে কি বলেছে বলি এবং তাকে অপসারণের প্রশ্ন কেন আসছে, সেখানে আমার ঠিক কি সেটা বলবো। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং হয় নিয়মিত, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল, সেখানে মুখপাত্র বলছেন আমরা বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরেছি, তীব্র প্রতিবাদ জানিয়েছি। তাছাড়া আপনি যে পোস্টের কথা বলছেন তা সরিয়ে ফেলা হয়েছে বলেও জেনেছি। তিনি বলেন আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে তাদের জনসমক্ষে মন্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয় স্মরণ করিয়ে দিতে চাই। রণধীর বলেন যখন বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত ভারত বারবার দিয়েছে, তখন জনসমক্ষে এ ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখানো দরকার। এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় যে তিনি যেটা পরের বাক্যটা বলেছেন এটা ভারতের মুখপাত্র বলেছে বলেই সেটাকে চোখ বন্ধ করে ডিসআউন করতে হবে, ডিনাউন্স করতে হবে, not necessarily. ভারতের মুখপাত্রের এই বক্তব্যটা সঠিক যে ভারত সাম্প্রতিক সময় তাদের পররাষ্ট্র উপদেষ্টা আসার পর থেকে, পররাষ্ট্র সচিব আসার পর থেকে তারা বাংলাদেশের সাথে এনগেজ করতে চাইছে, কারণ ভারতকে বাস্তবতা মেনে নিতে হবে। সেইখানে আসলে এই ধরনের মন্তব্য ভালো বার্তা দেয় না। এই আলোচনা আমরা বা সমালোচনা আমরা অনেকেই করেছি, আমি নিজেও সেটা করেছি।
কিন্তু এই বাহানায় ভারত এটা বলেছে, এটা কাউকে কাউকে আরো বেশি অস্ত্র তুলে দেয় যে তাহলে তো মাহফুজ এই সরকারকে বিপদে ফেলছেন, যেন মাহফুজকে সরকার থেকে সরিয়ে ফেলা দরকার। আসলে ঘটনা যেটা হয়েছে, যেন মাহফুজ সম্পর্কে এক ধরনের অস্পষ্টতা আছে। অস্পষ্টতা হচ্ছে এরকম একটা পারসেপশন সমাজে আছে, যারা অন্তত কিছু খোঁজ খবর রাখেন তাদের কাছে এইরকম পারসেপশন হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকারে অত্যন্ত প্রভাবশালী মানুষ উনি এবং তার এন্ডোর্সমেন্ট ছাড়া অনেক কিছুই হয় না, সব না বললেও অনেক কিছুই হয় না, এই ধরনের আলাপ আছে, এটি সত্য মিথ্যার কথা বলছি না। এবং আমরা একটু পেছনে যাই, যে dr yunus নিজে যারা মাহফুজকে যেভাবে পরিচিত করিয়েছিলেন জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে যাওয়ার পর, যে তিনি এই মিটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্টের ব্রেইন বিহাইন্ড that, সুতরাং যখন উনি তাকে এভাবে এন্ডোর্স করেন, which is not at all correct, তখনই কথা বলেছি, পরেও বহুবার বলেছি, একেবারেই ভুল কথা। ডক্টর ইউনূসকে এই ধারণা কে দিয়েছেন? এটা একটা জাতির জন্য ক্ষতিকর পারসেপশন তাকে তুলে দেওয়া হয়েছে, হোয়াটএভার। তো ওর পর থেকে এটা আরো ভিত্তি পেয়েছে যে জনাব মাহফুজ সরকারকে চালাচ্ছে, ডক্টর ইউনূসকে চালাচ্ছে। এবং তাতে যেটা হয়, কারো কারো ক্ষেত্রে অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি মানে আমাদের তো সরকারের সিদ্ধান্ত নানা দিকের সমালোচনা আছে, একে উপদেষ্টা নিলেন কেন সেটা নিয়ে এক গ্রুপের সমালোচনা, আবার এই সিদ্ধান্ত নিল না কেন, ওটা কেন নিল সেটা নিয়ে আবার আরেক গ্রুপের সমালোচনা, এবং তাদের একটা সমালোচনার জায়গা যারা মাহফুজের উপরে গিয়ে পড়ছে। আমার নিজের মাহফুজ সম্পর্কে সমালোচনা আছে, আমি একাধিকবার করেছি। তার এই ব্রেন বিহাইন্ড, আমরা অনেকে মাস্টার মাইন্ড বলছি, dr yunus মাস্টার মাইন্ড শব্দটা আসলে বলেননি, তিনি ব্রেন বিহাইন্ড the movement বলেছিলেন, সেটা নিয়ে সমালোচনা করেছি। তার কিছু স্টেটাস, তিনি সরকারের উপদেষ্টা হয়ে যে ধরনের একটা পক্ষ নিচ্ছেন বলে তার স্টেটাসে মনে হয়, এটা সরকারের উপদেষ্টা হিসাবে কোনো দিনও করা ঠিক হয় বলে আমি মনে করি না। উনি বিশেষ সহকারী ছিলেন, সচিব পদমর্যাদার পরে তার পদোন্নতি হয়েছে এবং এখন উনি একই কাজে আছেন কিনা আমরা জানি না, কারণ এটা উপদেষ্টা হওয়ার পর কেউ কেউ মনে করছে এটা ক্যাবিনেট দেওয়া হচ্ছে কিনা। যাই হোক, আমরা ধরে নেবো যেহেতু পরিবর্তন হয়নি, ক্যাবিনেট দেওয়া হয়নি, তিনি ওই দায়িত্বেই আছেন। এবং একইভাবে উনি যখন ভারতের বিরুদ্ধে, এটা ভারতের বিরুদ্ধেই বলতে হবে, এই ধরনের স্ট্যাটাস দিয়েছেন, সেটাকে আমি বাহবা দিইনি, আমি বেশ কঠোরভাবেই সমালোচনা করেছি। কিন্তু যারা মাহফুজের বিরুদ্ধে যখন ভারত এভাবে কঠোরভাবে নামছে, দাঁড়াচ্ছে, মানে মাহফুজের সমালোচনা, যারা মাহফুজ আমরা সমালোচনা করতে পারি, করছি তার কিছু আচরণ ঠিক করার জন্য, এমনি নীতিগতভাবে ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকা আমি সমর্থন করিনি, এটা একটু বলে রাখা ভালো। কারণ নাহিদ এবং আসিফ যখন প্রথম ক্যাবিনেট হয়েছে, my very first video আমি বলেছিলাম যে তাদের ক্যাবিনেটে যাওয়া কোনোভাবেই ঠিক হয়নি, তাদেরকে নিয়ে আমার এক্সপেকটেশন যা ছিল তার সাথে এটা সাংঘর্ষিক। আমাকে কেউ ভুল বলতে পারেন, কিন্তু আমি সেটা মিন করি। ঠিক একইভাবেই আমি মনে করি যেন মাহফুজও নাহিদ এবং আসিফদের মতো করে সরকারে থাকা উচিত ছিল না। আর তিনি আর যে যে যা যা ভুল করবেন সেটা সমালোচনা করবো। জনাব নাহিদ যে ভুল আমার দৃষ্টিতে মনে হয়েছে করেছেন, জনাব আসিফ যে ভুল করেছেন বলে আমার মনে হয়েছে, আমি সেগুলো নিয়ে সমালোচনা করেছি, ঠিক একইভাবে সমালোচনা করবো। কিন্তু জনাব মাহফুজকে তার অবস্থান, তার ক্ষমতার কারণে দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে, সরকার থেকে, উপদেষ্টা পদ থেকে সরিয়ে দিতে হবে, আমি এটা একেবারেই এন্ডোর্স করি না। আর বিশেষ করে ভারত যখন এরকম কঠোর সমালোচনা করছে, তখন কেউ কেউ আরো মনে করছেন যে হ্যাঁ, এটাই উপযুক্ত সময়। আমাকে দেখেন পার্সোনালি এই ধরনের কথা বলেছেন। আমি তখন একটা কথা বলেছি, এখন এখানেই এটা বলছি, ভারত এইরকমভাবে অবস্থান নিয়েছে বলেই এটাও একটা বড় যুক্তি যে তাকে সরানো যাবে না। আমাদের একজন উপদেষ্টা, একজন যথেষ্ট বয়সের দিক থেকে ম্যাচিওর উপদেষ্টা ভুল করেছে। যদি আমি আগেও বলেছি, রাষ্ট্রের একটা দায়িত্ব থেকে আসলে আমার বয়স কম, আমি শিখছি, এগুলো বলার স্কোপ খুব বেশি নাই। যে পারবেন ওই পোস্টে ফিট করতে তাকেই ওই পোস্টে যেতে হবে, নাহলে যাবেন না, প্লেন অ্যান্ড সিম্পল। কিন্তু তারপরও আমরা আমাদের এই উপদেষ্টার পাশে দাঁড়াবো। ভারত যত ক্ষুব্ধ হবে এবং ভারতের এই ক্ষুব্ধতা আমরা কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি ইনস্ট্যান্টলি, ভারতকে এত পাত্তা আমরা কৌশলগতভাবে দিতে পারি না, নো ওয়ে।
আমি ভারতের সাথে যুদ্ধ ঘোষণার পক্ষে না, কেউ কেউ আছেন ভারতের সাথে একটা যুদ্ধ লেগে গেলে খুশি হন। আমি ভারতের সরকারের নীতির তীব্র সমালোচক, তীব্র সমালোচনা বহু বহু বছর থেকে করছি, বহু বছর থেকে করছি। কিন্তু ভারতের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরি হোক, এটা আমি চাই। এই দুই পক্ষ আমরা এখন যে অবস্থানে আছি, আমাদের সম্পর্কে যে ডাউনগ্রেডেড অবস্থায় আছে, এটা কারোর জন্যই মঙ্গলজনক নয় এবং আমরা আমাদের জায়গা থেকে ঠিক আছে বলে মনে করি, ভারতের জায়গা থেকে ঠিক হয়ে উঠুক তাও মনে করি। কিন্তু ভারত আমাদেরকে চাপ দিয়ে এমন কিছু করাবে বা ভারতের ভয়ে, চাপে বা ভয়ে আমরা কোনো পদক্ষেপ নিচ্ছি ইনস্ট্যান্টলি, এরকম কিছু হতে পারে না। সুতরাং ভারতের এই মন্তব্য অপ্রত্যাশিত নয়, এটা আবারই কথা ছিল, কারণ উপদেষ্টার পজিশনে থেকে এই কথা বলা যায় না। এবং আবারও বলছি, এটা ভারতকে একটা অস্ত্র তুলে দিয়েছে এবং এটা যে শুধুমাত্র প্রতিবাদ করেছে তা না, ভারত এটা ব্যবহার করবে যে সরকারের পক্ষ থেকে ভারতের বিচ্ছিন্নতাবাদ উস্কে, শুধু বিচ্ছিন্নতাবাদ না, ভারতের অংশ আমি অ্যানেক্স করার কথা বলছি, মানে ভারতের অনেক জায়গায় স্বাধীনতা সংগ্রাম আছে, তাদের ভাষায় ভারতের ভাষায় বিচ্ছিন্নতাবাদীরা আছেন, তারা তো লড়াই করছে স্বাধীন দেশের জন্য, সেটা সমর্থন করে আলাদা দেশও এক কথা। আমরা ভারত থেকে বেশ কিছু অংশ বিযুক্ত করে আমার সাথে অ্যানেক্স করে আমার দেশটাকে বড় করতে চাইছি, এটা ভয়ঙ্কর কথা। ভারত এটা অলরেডি ব্যবহার করবে, এই ড্যামেজটা অলরেডি হয়ে গেছে। তবে তিনিও অ্যাকনলেজ করেছেন যে তিনি এটা ডিলিট করেছেন, ভারতের যে মুখপাত্র, সো এটাও একটা ইঙ্গিত যে এটা সঠিক হয়নি। বা আমি মনে করি জনাব মাহফুজ শুধু ডিলিট না, জনাব মাহফুজের একটা স্ট্যাটাস এটা উনি ওন করতেই পারেনি ধারণা, কিন্তু এটা যে উপদেষ্টার জায়গা থেকে তার ভুল ছিল সেটা আসলে উনি আবার স্ট্যাটাস দিয়ে জানাতে পারেন। ওই কারণে সবার সব চিন্তা মিলবে না, ওনার এই চিন্তা সঠিক কি ভুল সেটা আরেক ডিবেটের বিষয়, কতটুকু করা যাবে কতটুকু ভাবা যাবে সেই ডিবেট কেউ করতে পারেন। আমি ইনফ্যাক্ট ইভেন উপদেষ্টা বলে না, আমি এই যে পারসেপশন আমি নিজে এটা এন্ডোর্সই করি না, কিন্তু কেউ করতে পারেন। কিন্তু উপদেষ্টার জায়গা থেকে এটা বলা যে ভুল ছিল সেটা তিনি একটা স্বীকারোক্তি দিলেই সবচেয়ে ভালো হতো। কিন্তু বটম লাইন হচ্ছে জনাব মাহফুজের বিরুদ্ধে এখন সংঘবদ্ধভাবে, ভারত কিন্তু তার বিরুদ্ধে সংঘবদ্ধভাবে আছে, তাকে হিজবুত তাহরির এই কথাটা রিপিটেডলি বলা হয়েছে তাকে, এবং ডক্টর ইউনূসের প্রধান মানে খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা, তার ডিফ্যাক্টো রাজনৈতিক উপদেষ্টা হচ্ছেন জনাব মাহফুজ, যিনি হিজবুত তাহরির, যিনি ব্রেন বিহাইন্ড the movement, এবং তিনি ভারতকে ভেঙে তার অংশ বাংলাদেশের সাথে মেলাতে চাইছেন। এই ন্যারেটিভগুলো ভারতের দিক থেকে খুব শক্তভাবে চলছে, চলবে, তাকেও একটু সতর্ক থাকতে হবে। কিন্তু ভারতের দাবিতে, ভারতের চাপে কোনো কিছু যাতে জনাব মাহফুজের ক্ষতি না হয় সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। উনি ভুল করতে পারেন, উনি সমস্যা করতে পারেন, কিন্তু তিনি এই গণ অভ্যুত্থানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, একটা গুরুত্বপূর্ণ শক্তি। আমাদের মতভেদ দ্বিমত থাকবেই, কিন্তু আমাদের রাষ্ট্রের যার সাথে যারা শত্রুতা করছে, আমাদের জনগণের সাথে যারা শত্রুতা করছে, সরকারের সাথে যারা শত্রুতা করছে, সেটা আওয়ামী লীগ হোক সেটা ভারত হোক, যখনই শত্রুতা করবে তখনই যার বিরুদ্ধে শত্রুতা করছে তার পাশে আমাদের দাঁড়াতে হবে, তার পেছনে দাঁড়াতে হবে।
দুইটা অপশন আছে। একটা হচ্ছে ধরেন যারা আন্তর্জাতিক সমালোচক, মানে যারা পড়াশোনা করে ক্রিটিক হয়, হ্যাঁ, যেটাকে আমরা বলি ক্রিটিক মানে সমালোচক, সেটা হইতে যোগ্যতা লাগে, পড়াশোনা লাগে। আর আমরা যারা বাঙালি আছি, আমাদের সমালোচনা করতে যোগ্যতা লাগে না। আমরা চায়ের দোকানে বসে চা খাইতে খাইতে চিন্তা করি মেসি একটা খেলা খেলে শটটা ডাইনে দিয়ে দিলে বামে দিয়ে দিছে, কেডা তারে নামাইছে মাঠে, এমন প্রশ্ন কিন্তু আমরা করে বসি। তার মানে সমালোচনা করাটা খুবই সোজা, কিন্তু ওই জায়গাটাতে যদি আপনারে বসাই দেই তখন আপনি আসলে কতটুকু দায়িত্ব পালন করতে পারবেন। এই মুহূর্তে আজকের খুবই ব্রেকিং যেই নিউজটা, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যকে ঘিরে তোলপাড় অবস্থান চলছে। যখন আপনি সামওয়ান, হ্যাঁ, তখন আপনি অলওয়েজ ফোকাসড, আর যখন আপনি নো ওয়ান, তখন আপনি কেউ ফোকাস করবেন আপনি কিভাবে খাচ্ছেন, আপনার ব্যক্তি জীবনে কয়টা গার্লফ্রেন্ড আছে, কয়টা বয়ফ্রেন্ড আছে, আপনার ব্যক্তি লাইফ কি, এগুলো নিয়ে মানুষ পাত্তা দিবেন। আবার যখনই আপনি দশজনকে ডিঙাইয়া সামনের সারিতে আসবেন, তখন আপনি পোশাকটা কি পরলেন, ভাত খাওয়ার সময় আপনি কি চপস চপস করে খাইলেন নাকি জিব্বা বাইর করে খাইলেন নাকি ভদ্রভাবে খাইলেন, সব কিছু ফোকাসড হয়, কারণ আপনি সামওয়ান। dr mohammad yunus যখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হলেন, তখন তিনি সামওয়ান হয়ে গেলেন। এরপরেই তাকে নিয়ে সমালোচনা, আলোচনা, 120 দিন চলে গেছে, সরকার কি করছে না করছে সবকিছু কিন্তু dr yunus যেহেতু প্রধান উপদেষ্টা তার উপরেই কিন্তু বর্তায়। আর সম্ভবত এই জিনিসগুলোতে তিনি অনেকটা ডিপ্রেশনে আছেন, মানসিকভাবে তার শক্তি যেটা তিনি এটা হারিয়ে ফেলছেন, কারণ ফাংশন হচ্ছে না। 120 দিনে বাংলাদেশের মধ্যে কোনো পরিবর্তন নাই, কিছু হয়েছে পলিথিন নিষিদ্ধ, তারপর প্লাস্টিকের বদলে কাঁচের বোতল আসছে, এরকম কিছু কিছু জিনিস হয়েছে, বাট দৃশ্যত আইনশৃঙ্খলা বাহিনীর চরম অবনতি, সকল কিছু ব্যবস্থাপনার মধ্যে অব্যবস্থাপনার দেখা, তো এই সকল কিছু নিয়ে যখন তাকে প্রচন্ড সমালোচনা সহ্য করতে হচ্ছে, আজকে তিনি এক বক্তব্য দিয়ে বসছেন যে আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব। কিন্তু কেন? তার মানে কি তিনি হতাশ? তিনি কি দায়িত্ব ছেড়ে দিতে চাচ্ছেন? তিনি কি বিষয়টা এমনভাবেই বলছেন যে ভাই কোনো রকমে আমার তাড়াতাড়ি এখান থেকে বিদায় করো? এই যে ওনার এই কথাটা নিয়েও আমরা আলোচনা করতেছি, তিনি সামওয়ান দেখে এরকম কথা উপদেষ্টারা বললে আমরা পাত্তা দিব না, বিএনপির তারেক জিয়া কি বলছেন এই মুহূর্তে ফ্যাক্ট না, শেখ হাসিনা ওপার বাংলা থেকে কি বলছেন ওইটাও ফ্যাক্ট না, বাট dr yunus কখন কি করেন এটা কিন্তু সবাই নজরদারি করে। দর্শক, আমরা দেখছি যে আগামী সংসদ নির্বাচন আয়োজনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন, এটা আমরা জানি। তো এখন দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছিলেন যে এই মুহূর্তে তিনি যেই উপদেষ্টার পদটাতে বসে আছেন, জনগণের যে চাওয়া পাওয়া মানে সকল কিছু মিলিয়ে তাকে যে জায়গাটাতে দেওয়া হয়েছে, তার বক্তব্য আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। এই কথাটাতে তাহলে বোঝা গেল কি যে তিনি নিজের ইচ্ছায় এই দায়িত্বটা নেন নাই, ছাত্ররা তাকে জোর করে দিয়েছে। বাট আমরা তো দেখছিলাম তিনি বলছিলেন যে তোমরা ছাত্ররা যদি দেশের জন্য এতগুলো প্রাণ দিতে পারো আমি তাহলে কেন পারবো না বলে তিনি স্বেচ্ছায় সানন্দে প্রথম যখন দায়িত্ব নিচ্ছিলেন তার সেই চিরচেনা হাসি, হ্যাঁ dr yunus মূলক তার যে অ্যাক্টিভিটিস, অ্যাকশন শুরু হলে সাপোর্ট করতে হবে। তো এখন তিনি আবার এসে যে কথাটা বললেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগ, প্রযুক্তির যুগ, সব তো রেকর্ডেড। তো তিনি দ্য ইকোনমিস্টকে বলছেন যে আমার চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এই কাজে বসানো হয়েছে, আমি আমার কাজ করছিলাম, তা উপভোগ করছিলাম, এজন্য আমি প্যারিসে ছিলাম, সেখান থেকে আমাকে টেনে আনা হয়েছে অন্য কিছু করার জন্য। ওনার এই বক্তব্যটা খুবই সাংঘর্ষিক আমরা মনে করি তার অবস্থানের সাথে। সুতরাং আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি সারা জীবন ধরে গড়ে এসেছি, আর তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা আন্দোলনে ফিরে যাব যেটা আমি সারা বিশ্বে তৈরি করছি। তো এর পাশাপাশি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জঙ্গিবাদ ইস্যুটা আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু কাভার পাচ্ছে। তো তিনি বলছেন যে আমি আশ্বস্ত করছি যে বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, তরুণরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ করতে চায়, তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে, শুধু একটি দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করছে এটি একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। তো তরুণীদেরকে নিয়েও তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। ইভেন তিনি বলছেন যে আমাদের উচিত, আচ্ছা অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তিন তরুণ ক্যাবিনেটে আছেন, অনেক বক্তব্য দিয়েছেন। এখানে যতটুকু বোঝা যাচ্ছে যে সমালোচনার মুখে বা সমালোচকদের বিভিন্ন অ্যাক্টিভিটিসে আমরা যারা ক্রিটিক আছি কম বেশি ভালোটাকে সাপোর্টও করি বাট সমালোচনাকে সমালোচনাই করি, তো এগুলা কোথাও না কোথাও নেওয়ার জন্য চামড়াটা গন্ডারের মতো মোটা হইতে হয়। আপনি দেখেন একজন পলিটিশিয়ান আর আপনার মধ্যে কি পার্থক্য, একজন পলিটিশিয়ানের প্রতিনিয়ত গালি খাইতে হয়, হ্যাঁ মানে শেখ হাসিনাকে দেখেন কত কিছু এখন সহ্য করতে হচ্ছে, একসময় খালেদা জিয়া বিএনপিকে সহ্য করতে হয়েছে, আবার সময় প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এখন তারা মন্ডা খাবে, মিঠাই খাবে, শেখ হাসিনা এখন আইডা ভাত খাবে, হ্যাঁ কুমিল্লার ভাষা আইডা ভাত হচ্ছে ধরেন থাকে না ঝুটা ভাত আর কি আপনারা যেটাকে বলেন। আবার সময়ের প্রেক্ষাপটে সেই বঙ্গভবনে মাংসর আয়োজন হবে, পোলাও রান্না হবে যদি হায়াতে বাইচা থাকেন, কারণ খালেদা জিয়াও একসময় কখনো কল্পনা করেন নাই তিনি আজকের এই দিনগুলোকে দেখতে পাবেন। বাট স্রষ্টার এক কি বলছে বিশেষ খেলায় আমরা দেখলাম যে কিভাবে আবহাওয়াটা পরিবর্তন হয়ে গেল, দৃশ্যপটে কতটা পরিবর্তন এসেছে। তো আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানসিকভাবে আরো শক্তিশালী হতে হবে, কারণ তিনি যদি সরকারটাকে ফেল করেন, অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয়, তাহলে এইটার পে করতে হবে সার্জিস হাসনাতদের, এমনকি যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে জড়িত ছিল তাদের প্রত্যেককেই এটার জন্য কিন্তু চরম মূল্য দিতে হবে। তা আমরা চাই তিনি মানসিক শক্তিটা যেন না হারান। আর তিনি যে বক্তব্যটা দিয়েছেন আর একটু ক্লিয়ার করতে হবে, তিনি কি রাজি ছিলেন না তাকে জোর করে টাইনে আনা হয়েছে, কারা এই কাজটা করছে আমরা তাদেরও জানতে চাই। কারণ দায়িত্বের জায়গাটা কখনো যেটা স্বেচ্ছায় অন্তর থেকে ভালোবাসা আপনি দায়িত্বটা নিয়ে যদি কাজ না করেন, জোর করে আইনা বসাই দিয়ে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং মনোযোগ সহকারে সবগুলো ভিডিওর আলোচনা আপনারা শুনেছেন। তো আশা করি সব কিছুই জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media সেন্টারে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।